আসসালামু আলাইকুম, Tm Agro & Fisheries থেকে আজকে কথা বলবো মাছ সেট আপের পূর্ব মুহূর্তে যা যা করণীয় সেগুলো নিয়ে। যেমন প্রথম অবস্থায় আপনার পুকুরে যখন নতুন পানি সাইড পুকুর থেকে হোক বা নদী থেকে হোক বা বিল থেকে হোক পুকুরে যখন ঢুকায় দেওয়া হবে, তারপরে আপনি পানিটাতে চুন লবণ ডোজ করার পরে পানির পিএইচ অ্যামোনিয়াটা টেস্ট করবেন। পিএইচ এবং অ্যামোনিয়া টেস্ট করার পরবর্তীতে আপনার পুকুরের পানিতে জুওপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন এবং পানিতে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, মিনারেল যেন খনিজ উপাদানগুলো থাকে, সেইগুলো উৎপাদনের জন্য আমাদের একটি হট প্রোডাক্ট রয়েছে, যেটা হচ্ছে বায়োগ্রিন সুপার। আমরা বিশেষ করে আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে আমরা বলে থাকি তারা যেন হচ্ছে রেণু, ধানি এবং হচ্ছে যে পুকুরগুলো মাছ সেট আপ করছে যেন পোনাগুলো কেটে না যায়, সে কারণে পুকুরের পরিবেশটা যেন একটা আদর্শ পরিবেশে থাকে, সেই কারণে সেই পুকুরগুলোতে আমরা বায়োগ্রিন সুপার আর দিতে বলি। কারণ হচ্ছে এটি এমন একটি সাপ্লিমেন্ট, এটার ফুল নেম হচ্ছে Biogreen super water and feed supplement. অর্থাৎ not only এটা হচ্ছে মেডিসিন, not only বা ফিড, এটাতে দুইটার কম্বিনেশন থাকবে। যেমন এটাতে 45% প্রোটিন রয়েছে, এটাতে আপনার পোনাগুলোর বৃদ্ধির হারটা খুব সুন্দর আসবে এবং সেই সাথে এটাতে প্রোবায়োটিকের কম্বিনেশন রয়েছে, প্রোবায়োটিক রয়েছে এবং এনজাইম, প্রিমিক্স, ভিটামিন যেটাই বলি না কেন, একদম মাছের পুকুরের যে পরিবেশটা, মাছ চাষের জন্য যে আদর্শ পরিবেশটা দরকার হয়, বায়োগ্রিন সুপারটা এই সমন্বয়ে তৈরি করা একটি সূত্র মেনটেন করে আমরা বেশ কিছু বছর ধরে এটার সফলতা অনেক বেশি পাচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে,
আমাদের একটা ক্লায়েন্টের পুকুরে আসছি, তার পুকুরে অ্যামোনিয়া পিএইচটা চেক করে দিচ্ছি। তেমনিভাবে আপনারা চেষ্টা করবেন সবার সংরক্ষণে যেন অ্যামোনিয়া এবং পিএইচ কিটগুলো থাকে। আমাদের কিটগুলো খুবই উন্নত মানের, আমেরিকান এপিআই কোম্পানির। আমাদের থেকে এটাও আপনারা পারচেস করতে পারেন। মূল্যটাও কম, যেটা হচ্ছে আপনার অ্যামোনিয়া কিট সেটা হচ্ছে 2250 টাকা এবং পিএইচ কিট হচ্ছে 1850 টাকা। এই কিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল।
বায়োগ্রিন সুপারের কিন্তু মূল্যটাও অনেক কম। এটা 25 কেজির বস্তা, আমরা নর্মাল প্রাইস হচ্ছে 4000 টাকা, আমরা এখন অফার প্রাইসে সেল করছি 3890 টাকায়। এবং এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি বিঘাতে 3 কেজি করে, হ্যাঁ, একদিন পর পর দিলে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হবে, মাছের রোগ শোক হবে না এবং হচ্ছে আপনার মাছ সুস্থ সাবলীল চঞ্চলতা থাকবে এবং পোনাগুলো নষ্ট হবে না। তাই আমাদের একটাই সাজেশন থাকে, আপনার পুকুরে মাছ সেট আপের জন্য অবশ্যই আপনার মাছের পুকুরে উকুননাশক জীবাণুনাশকের পরবর্তীতে বায়োগ্রিন সুপারের ডোজটা অবশ্যই করবেন এবং আপনার মাছ চাষটা সহজ হবে ইনশাল্লাহ। তো এই ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।